বিগত ছয় মাসে মার্কিন ডলারের মান দেশটির প্রধান বাণিজ্যিক অংশীদারদের ব্যবহৃত অন্যান্য মুদ্রার তুলনায় দশ শতাংশেরও বেশি দুর্বল হয়েছে। বছরের শুরুর ডলারের দাম শেষবারের মতো এত বেশি পড়ে গিয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। ওই সময় মার্কিন যুক্তরাষ্ট্র বড় পরিবর্তন এনেছিল, যার ফলে ডলারের সঙ্গে সোনার দামের সংযোগ বন্ধ হয়ে গিয়েছিল। এবারের ভয়াবহ ঘটনা এমন সময় ঘটল যখন প্রেসিডেন্ট ট্রাম্প আগ্রাসী শুল্কারোপ এবং বিচ্ছিন্নতাবাদী পররাষ্ট্রনীতির মাধ্যমে বিশ্বব্যবস্থা পুনর্গঠনের প্রচেষ্টা করছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের বাণিজ্যিক প্রস্তাব, মুদ্রাস্ফীতি নিয়ে উদ্বেগ এবং ক্রমবর্ধমান সরকারি ঋণের মিশ্রণ ডলারের ওপর চাপ সৃষ্টি করেছে, যা বিশ্বব্যাপী আর্থিক ব্যবস্থার কেন্দ্রে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকার ওপর যে আস্থা ছিল সেটাকেও ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করছে। ডলারের দরপতনের কারণে মার্কিনীদের বিদেশ ভ্রমণ আরও ব্যয়বহুল এবং বিদেশিদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করবে। সরকার একদিকে আরও অর্থ ঋণ নেওয়ার চেষ্টা করছে, অন্যদিকে চাহিদাও কমছে। সেই সঙ্গে দুর্বল ডলার মার্কিন রপ্তানিকারকদের সাহায্য করবে এবং আমদানি আরও ব্যয়বহুল হবে। যদিও শুল্ক হুমকির কারণে এই সাধারণ বাণিজ্যিক প্রভাবগুলো পরিবর্তনশীল। অবশ্য প্রেসিডেন্ট ট্রাম্প তার চরম শুল্ক আরোপ থেকে সরে এসেছেন এবং বছরের শুরুতে মার্কিন স্টক এবং বন্ড বাজার ক্ষতি কাটিয়ে উঠেছে। তবুও ডলারের দাম ক্রমাগত কমছে। প্রসঙ্গত, মার্কিন যুক্তরাষ্ট্রের ডলারের পাশাপাশি euro, Japanese yen, British pound, Canadian dollar, Swedish krona ও সুইস ফ্রাঙ্ক প্রতিযোগিতামূলক মুদ্রা হিসাবে ব্যবহৃত হচ্ছে। Desk report, Ajbarta.